হ্যালো বন্ধুরা, good morning, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন vlog. দেখতে থাকো আজকে vlogটা, আশা করছি ভালো লাগবে। আর দৌড়ে দৌড়ে নিচে চলে এলাম আমি উপর থেকে, কারণ ওই একটু বেরিয়েছে আজকে, যেহেতু সানডে, তবুও একটু বেরিয়েছে অফিসের কাজে। তো আমাকে ফোন করলো আর আমি দৌড়ে দৌড়ে নিচে চলে এলাম। কি এসেছে বলো তো? দেখে নিশ্চয়ই একটুখানি হলেও গেস করতে পারবে। হ্যাঁ, ঠিক গেস করেছো তোমরা, কারণ দেখে বোঝা যাচ্ছে মোবাইল এসেছে। আর ভীষণ খুশি লাগছে, কারণ হঠাৎ করে এটা আমার কাছে একটা সারপ্রাইজই বলতে পারো। কারণ আমি এখন আশাই করিনি যে এর মধ্যে আমি একটা আমার হাতে মোবাইল আসবে। মনে মনে ভাবতাম এখন আমার একটা যদি মোবাইল হতো, একটা ভালো করে ভিডিওগুলো করতে পারতাম। সত্যি ও যে আমার মনের কথা বুঝে গেছে, মানে কি বলবো, এটা ওকে thank you বললেও কম হবে। সত্যি যে মনের কথা বুঝে গেছে। আর হঠাৎ করে মোবাইলটা ও কিন্তু আমার জন্য অর্ডার করে দিয়েছে। ওরও কিন্তু খুবই দরকার মোবাইলে, কারণ ওর মোবাইলটাও ইয়ে হয়েছে। কিন্তু ও বললো যে না, তোমারই আগে দরকার, তুমি নাও, তারপর আমি নেব। তো দিয়েছে, ভীষণ খুশি লাগছে। আর মোবাইল পেলে কে খুশি না হয় বলো। তো এটা শর্ট ভিডিওর জন্য করেছিলাম, তবু একটুখানি তোমাদের সঙ্গে দেখানোর জন্য করলাম, কারণ খুলে আমাকে দেখিয়ে দিল যে সব ঠিকঠাক আছে কি না, সেই জন্য। তো চলো এখন ঘরে নিয়ে যাব, এটা একটু দেখে নিলাম। আর কখন মনে হচ্ছে যে মোবাইলটা আমি হাতে নেবো জানো, মানে ভীষণ খুশি লাগছে, ভীষণ খুশি লাগছে। এখন যাই, দৌড়ে দৌড়ে ঘরে যাই, আর ও অফিস থেকে আসলে তারপর এটাকে মানে সব ঠিকঠাক করে দেবে আর কি। যাই হোক চলো, এই যে আসলো, অর্ডার করে দিয়েছিল কিছুদিন আগেই, এক সপ্তাহ লাগেনি চলে এসেছে তাড়াতাড়ি। উপরে যাই, উপরে গিয়ে একটুখানি খুলে মোবাইলটা একটুখানি হাতে নেই। তো চলো, আর এই যে কালারটা কেমন হয়েছে মোবাইলটার অবশ্যই কিন্তু comment করে জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ও আমার কাছে দেখিয়েই দিয়েছে। আমি বলেছি না, এই কালারটা খুব ভালো লেগেছে। তো এই যে হাতে নিলাম, আর এখন এটাকে রেখে দিয়ে কাজ করি, অনেক কাজ আছে মোবাইলে খুশিতে কাজ করতে করতে পরে অনেকটাই লেট হয়ে যাবে। তো এই যে বাক্সের মধ্যে এখন ঢুকিয়ে রেখে দিই। একদিনও হঠাৎ করে বললো যে একটা মোবাইল অর্ডার দিয়ে দিই তোমার জন্য, তোমার তো দরকার। তো আমার তো মনে মনে একটু খুশি, বললাম থাকবে তুমি আগে নাও। তো বলছে না তুমি আগে নাও। তো এই জন্য আমাকে দিল। যাই হোক, vlog করি জানি, মানে ভিডিওটা ক্লিয়ার হওয়াটা খুবই দরকার। তো আশা করছি এই নতুনটা দিয়ে সুন্দর সুন্দর ভিডিও করে তোমাদের সঙ্গে share করব। তো যাই হোক, হ্যাঁ, আজকে খুব খুশি লাগছে, খুব খুশি লাগছে। এখন যাই ওদেরকে খাবার দিয়ে দিই। এই যে পরোটা বানিয়ে নিচ্ছি গরম গরম। আর এই মোবাইল দেখে, আর সানডেতে তো এমনিতেই একটুখানি দেরি করে ঘুম থেকে ওঠা হয়, আর সানডে ছাড়া তো আর হয় না সময়, তাই একটুখানি সানডেতে মনে হয় একটু দেরি করে উঠি, তাই 7:30টার দিকে সবাই উঠেছি। আর এই যে এখন পরোটা ভেজে নিচ্ছি, তার সঙ্গে সুজি করে নিয়েছি। আমার আবার না এই পরোটা সুজি আমার এতটা পছন্দ লাগে না খেতে, কিন্তু ওরা ভালোবাসে, ওদের জন্য করে দিয়েছি। আমি একটা কিছু ব্রেড অমলেট কিছু একটা খেয়ে নেব, কারণ ব্রেড ফ্রিজে আছে। তো এখানে এই যে বোন মামাকে বই নিয়ে বসিয়েছে, তো বললাম ওকে পড়া একটু, আর আমি অন্য কাজগুলো তাহলে করি, তাহলে পড়াটাও হবে আমার কাজগুলোও হবে। তো এই যে বই নিয়ে বসিয়েছে আর পড়াশোনা করছে, আমি যাই রান্নাঘরে। ও এই চিকেন নিয়ে এসেছিলো, চিকেন টিক্কা মশলা করবো। তো এই যে অনেকটাই কিন্তু এখানে টিক্কা বানানো হয়ে গেছে। আর রেসিপিটা share করলাম না আজকে, তো তোমরা যদি চাও রেসিপিটা দেখতে অবশ্যই comment করে জানাতে পারো, আমি অবশ্যই share করব। তো দেখো রান্নাবাড়ি কিন্তু হয়ে গেছে, অনেকক্ষণ হলো রান্নাবাড়ি করেছি কিন্তু তাড়াতাড়ি দেখিয়ে দিলাম। আর এখানে এগ ফ্রাইড রাইস করেছি আর চিকেন টিক্কা মশলা করেছি, দুটোটাই ওরা সবাই খেয়ে বললো যে খুবই ভালো হয়েছিল। যাই হোক, কিছু রান্না করলে না কেউ যদি ভালো বলে ওটাতেই শান্তি, যতটাই কষ্ট হোক ভালো বললে ওইটাতেই কিন্তু একটা শান্তি লাগে, তাই বলো? তো এই যে ওদেরকে খাবার দিয়ে দিয়েছি, আর ওদেরকে খাবার দিয়ে আমি স্নান করিনি এখনও, স্নান করে এসে তারপর আমি খাবো পরে। তো ওদের চারজনকে একসঙ্গে দিয়ে দিলাম, তারপর আমি খাবো। আর অনেকেই তোমরা vlog দেখো কিন্তু অনেকেই comment করো না বা অনেকে like করো না, প্লিজ একটুখানি comment করো, তাহলে আমিও বুঝতে পারবো আমার ভ্লগগুলো কে কে দেখো।
তো এখানে নিচে শুয়ে পড়েছি, ভীষণ গরম তাই নিচে শুয়ে পড়েছি। আর একজন শুয়ে আছে, তো thank you বলেছি কিন্তু ক্যামেরায় দেখানো হয়নি ভালো করে। ঠিক আছে, এখনো এটা দিয়ে vlog স্টার্ট করিনি, কখন মনে হচ্ছে যে নতুন মোবাইল দিয়ে কখন আমি ভিডিও শুরু করবো তাই মনে হচ্ছে, কিন্তু আসলে টেম্পার গ্লাসটা লাগানো নেই তো তাই আগেই মানে এটাকে ইউজ করবো না, হঠাৎ যদি পড়ে যায় তাহলে শেষ। সেই জন্য আজকে বিকেলে যাবো, দেখবো যদি পাওয়া যায়, নাহলে অনলাইন থেকেই নেবো। আর এখানে অনেক কিছু মানে মোবাইলটার মধ্যে করতে হবে, সেই জন্য বলছি কালকে ওর সঙ্গে অফিসে দিয়ে দেবো, ঠিকঠাক করে নিয়ে আসবো। তো দেখি টেম্পার গ্লাসটা কবে এখন লাগে, তারপরেই আর কি ইউজ করতে পারবো। তো যাই হোক, নতুন জিনিস কিছু হলে তো ভীষণ খুশি লাগে। এখন বাজে কয়টা? 3:26। তো চলো একটুখানি রেস্ট করি আর ভিডিওটা এডিটিং করার চেষ্টা করি, যদি দিতে পারি দিব, নাহলে আজকে দিতে পারি। তো গরমের থেকে আমার মুখে কেমন এই যে এটা একটা, এখানে একটা হচ্ছে, এখানে একটা হয়েছিল, প্রচন্ড গরম পড়েছে তো তাই।
আজকে সানডে জানোই, আর আজকে এখন বাজে ঘড়িতে সন্ধ্যে 6টা। আর এখানে নিয়ে নিলাম বেলপাতা ফুল, কারণ কালকে সোমবার, শ্রাবণ মাসের সোমবার শিব পুজো তো করতে হবে, তাই বলে নিয়ে নিলাম আগেই, কারণ আবার পরে যদি শেষ হয়ে যায় বা দোকানটা বন্ধ হয়ে যায়, তাই আগে বেলপাতা ফুলটা নিয়ে তারপর যাবো সবজি বাজার। আর এখানে হচ্ছে রামায়ণের কিছু পাঠ হচ্ছে আর কি, ওইটার জন্য এইভাবে কিন্তু ডেকোরেশনটা করেছে। চলে এলাম সবজি বাজারে, এখানে মশলা নিচ্ছে আর সবজিও নেওয়া হয়ে গেছে, কারণ প্রচণ্ড গরম তো তাই বিকেল বিকেলে বের হই না, এই জন্য আজকে দেরি করে বেরোলাম। 6টা এখন বাজে ঘড়িতে, 7টার মতো বাজে। আর নইলে যদি অতটা গরম না থাকে নাহলে তো 4:30 5টার দিকে বেরিয়ে আসি সবজি নেওয়ার জন্য। যাই হোক, সবজি টবজি নিয়ে বাড়ি চলে এলাম। এই তো এই যে এগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। যদি কিছু ভালো লেগে থাকে একটা করে like করো, comment করো। যদি চ্যানেলটা subscribe করা না থাকে চ্যানেলটাকে subscribe করো, আমার পাশে থেকে আর facebook পেজ থেকে যারা ভিডিওগুলো দেখছো প্লিজ facebook পেজটাকে ফলো করে দিও। আর প্লিজ সবাই একটা করে like করো আর ভালো ভালো comment করো, আর অবশ্যই comment করো, তাহলে আমিও বুঝতে পারবো কে কে আমার ভিডিওগুলো দেখো। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসি আবার একটা নতুন vlog নিয়ে।